চলছে, সারা রাত ধরে খনন কাজ হয়েছে, খনন যন্ত্র এখনো চলছে। তবে এখন পর্যন্ত শিশু সাজিদের কোনো অবস্থান বা তার কোনো নড়াচড়া, তার গতিবিধি কোনো কিছুই খুঁজে পায়নি ফায়ার সার্ভিসের সদস্যরা। ফায়ার সার্ভিসের সদস্যরা যেটি বলছেন যে শিশু সাজিদ যে ছোট গর্তটিতে পড়েছেন, অর্থাৎ আট ইঞ্চি ব্যাসার্ধের যে গর্তটিতে পড়েছেন, তার পাশে তারা একটি বড় গর্ত করেছেন এবং সেই বড় গর্তের মধ্য দিয়ে তারা একটি সুড়ঙ্গ খুঁড়ে তারা সেই ছোট গর্তের কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন। এবং আমরা সকালে দেখেছিলাম যে সকাল আটটার দিকে তারা এই যে বড় গর্ত খননের কাজটি বন্ধ করেন। এরপর তারা একটি সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করেন এবং সেই সুড়ঙ্গর দিয়ে তারা সেই কাছাকাছি গিয়ে পর্যবেক্ষণ করার চেষ্টা করেন শিশু সাজিদের অবস্থান। তবে তারা এখন পর্যন্ত সেই অবস্থান খুঁজে পাননি। ফায়ার সার্ভিস এখন যেটি করছে, তারা বড় দুটি মই সেই গর্তের মধ্যে নামিয়েছেন এবং যে ছোট গর্তটি রয়েছে সেই ছোট গর্ত থেকে মাটিগুলো অপসারণ করছেন এবং তারা একই সাথে অক্সিজেন দেওয়ার কথা বলছেন। ফায়ার সার্ভিসের এখানে যিনি দায়িত্বে রয়েছেন তিনি বলছেন যে তারা এখন পর্যন্ত আশাবাদী যে শিশু সাজিদকে জীবিত উদ্ধার করা সম্ভব হবে, সে লক্ষ্যেই তারা সেই উদ্ধার প্রচেষ্টা চলছেন এবং বলছেন যে তারা আরো অন্তত দু ঘন্টা শিশু সাজিদকে জীবিত উদ্ধারের বিষয়টি মাথায় রেখেই তাদের যত রকম কৌশল আছে সেগুলো তারা প্রয়োগ করবেন। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের সদস্যরা সেই সুড়ঙ্গ পঁয়ত্রিশ ফুট পর্যন্ত খনন করেছিলেন, সেটা আরো একটু গভীর করার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে আরেকটু নিচে আসলে তারা দেখতে চান যে শিশু সাজিদের কোনো অবস্থান পাওয়া যায় কিনা। আরো একটু জানিয়ে রাখি যে গতকাল থেকেই ক্যামেরার মধ্য দিয়ে চেষ্টা করা হচ্ছিল শিশু সাজিদের অবস্থান, কিন্তু ক্যামেরায়ও আসলে বিষয়টি স্পষ্ট হয়নি, যার ফলে আজকে আর ক্যামেরা নামানো হয়নি। আমরা যেটি দেখেছি যে শুধুমাত্র অক্সিজেন সরবরাহের কাজটি করা হচ্ছে। আর স্থানীয়দের উপস্থিতি বাড়ছে, শিশু সাজিদকে ঘিরে আগ্রহ রয়েছে। এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা তার জন্য দোয়া করছেন। তার পরিবারের যে আহাজারি, তার পরিবারে তার বাবা মা ঘটনাস্থলের পাশেই রয়েছেন, অ্যাম্বুলেন্স রয়েছে যাতে শিশু সাজিদ উদ্ধার হলে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়। সব মিলিয়ে উদ্ধার কাজ চলছে। আর আপনাকে জানিয়ে রাখি যে গতকাল দুপুরবেলা শিশু সাজিদের মা তার আরেকটি ছোট ছেলে সন্তান, সেই সন্তানকে কোলে নিয়ে এবং শিশু সাজিদকে হাতে করে তারা এই স্থানটি পার হচ্ছিলেন এবং সেই স্থান পার হওয়ার সময় শিশু সাজিদ আসলে এখানে যে এখানে ধানের যে খড়, সেই খড়ের আস্তরণ ছিল এবং সেই খড়ের আস্তরণের মধ্যে একটি ছোট গর্ত ছিল। শিশু সাজিদ যখন তার মায়ের সাথে যাচ্ছিলেন তখন অসাবধানতাবশত সেই গর্তের মধ্যে পড়ে যান। এরপর সাজিদের মায়ের চিৎকারে স্থানীয়রা উদ্ধার তৎপরতা শুরু করে বেলা আড়াইটার সময় এবং পরে ফায়ার সার্ভিস চারটার সময় এসে উদ্ধার তৎপরতা শুরু করে। সেই উদ্ধার তৎপরতা এখনো চলছে। এই ছিল রাজশাহী তানোর থেকে আমার কাছে সর্বশেষ।
শিশু শিশু সাজ্জাদের উদ্ধার তৎপরতা এখনো চলছে। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত ছিলাম ঘটনাস্থলে।